হাওয়া ছুঁয়ে যায় চোখের সামনে, বদলে যায় দৃশ্য। ট্রেন চলতে থাকে, আমি শুধু মুহূর্তগুলো ধরে রাখি। রেললাইনের শব্দে ধীরে ধীরে মিলিয়ে যায় দিনের সব ক্লান্তি। জানালার ফাঁকে নরম আলো এসে আঁকে গল্প আকাশ, মাঠ আর দূরের মানুষের। এই চলার পথের প্রতিটি বাঁকে লুকিয়ে থাকে নতুন কিছু অনুভূতি, যা কখনো ভাষায় বলা যায় না, শুধু অনুভব করা যায়। দূরের সবুজ, নদীর ধার আর সোনালি রোদ, সব মিলিয়ে মনে হয় জীবনও এক একটা দৃশ্য, যা ট্রেনের গতির মতোই চুপচাপ বদলে যায়।